বিকাশ থেকে বিদ্যুৎ বিল রিচার্জ করেছেন কিন্তু টোকেন নাম্বার পাননি, তো কিভাবে টোকেন নাম্বারটা বের করবেন? প্রথমে আপনার বিকাশ অ্যাপসটি আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। এরপর পে বিল নামক অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাবেন রিসিট এবং টোকেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে বিল রিসিট এবং বাম পাশে আছে প্রিপেইড টোকেন, তো প্রিপেইড টোকেনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার যে মিটার নাম্বারটি আছে মিটার নাম্বারটি দিয়ে দিবেন। মিটার নাম্বারটাই দেওয়ার পর এখানে এরোতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার যতগুলো বিল দেওয়া আছে সেগুলো টোকেন আপনারা দেখতে পাবেন এবং সর্বপ্রথম যে আপডেট টোকেন নাম্বারটা আছে সেটি দেখতে পাবেন। এভাবেও না পেলে আপনাদের মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে এখানে নতুন করে একটি এস এম এস সেন্ড করতে হবে। তো এখানে প্লাস আইকন ক্লিক করে যে নাম্বারে এস এম এসটি পাঠাবেন এটি হচ্ছে zero triple four five six one six two four seven. তো এই নাম্বারে আমাদেরকে মিটার নাম্বারটি লিখে একটা এস এম এস করতে হবে। তো আমরা এখান থেকে সেই নাম্বারটা উপরে দিব। এরপর এখান থেকে মিটার নাম্বারটা দিয়ে দিব। মিটার নাম্বারটা দেওয়ার পর এটি আমরা এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করার পর এরকম আপনাদের টোকেন নাম্বারটা এরকমভাবে এখানে চলে আসবো। তো এভাবেই আপনারা মিটার টোকেন নাম্বারটা বের করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।